ইফতারের টেবিলে এক টুকরো মুরগির মাংস দিয়ে বাজেট ফ্রেন্ডলি ঝামেলাহীন এরকম একটা ইফতার যদি থাকে তাহলে কেমন হয় বলেন?
আসসালাম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে আমি এক কাপ বুটের ডাল আর এক টুকরো মুরগির মাংস দিয়ে ইফতারের জন্য মজাদার একটা কাবাব তৈরি করব। তাছাড়াও এই কাবাবটা ফ্রাই করার সময় ভাঙবে না, আর এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। একদিন বানিয়ে পুরো রমজান মাস খেতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. এই কাবাবটা আমি কিন্তু বুটের ডাল দিয়ে তৈরি করব। তার জন্য আমি এখানে এক কাপ বুটের ডাল বা ছোলার ডাল যেটাকে বলে ওইটা নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এটাকে তিন থেকে চারবার আমি ধুয়ে নিয়েছি। যতক্ষণ না ক্লিন পানিটা আসছে ততক্ষণ কিন্তু এটাকে হাত দিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ নিয়েছি। এক কাপে কিন্তু অনেকগুলো কাবাব তৈরি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে এসে পানি দিয়ে এই বুটের ডালটাকে প্রায় দুই ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সময় না থাকলে কিন্তু সাথে সাথেও বানিয়ে নেওয়া যায়, তবে ভিজিয়ে রাখলে কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডালটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, সেই সাথে ছোলাগুলো ভেঙে দুই টুকরা হয়ে গেছে। এখন হচ্ছে একটা প্যান নিয়েছি যেটার মধ্যে হচ্ছে আমি এগুলাকে সিদ্ধ করব। সবগুলা কিন্তু একসাথে সিদ্ধ করে নেওয়া যাবে। আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি বুটের ডালগুলো, সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি। জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। আমি এখানে এক টুকরো চিকেন নিয়েছি, চিকেনের একটা ব্রেস্ট নিয়েছি, এটাকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। চাইলে কিমা করেও দিতে পারেন, আর যদি মাংসের পরিমাণ বেশি দিতে চান তাহলেও সমস্যা নেই, আরও বেশি টেস্টি হবে। এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ উঁচু উঁচু করে। আমি একসাথে সবগুলা পেস্ট করে নিয়েছি, যার জন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আমি এখানে রেডিমেড কাবাবের মশলাটা ইউজ করছি, আর এখানে হচ্ছে দুই টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, এটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। আর শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অবশ্যই দিতে হবে লবণটা। এখন বলি, রেডিমেড যদি কাবাবের মশলাটা ইউজ করেন তাহলে কিন্তু বাজেট ফ্রেন্ডলি হবে। আর যদি ঘরোয়া মশলা অ্যাড করেন অনেকগুলো মশলা দিতে হয়, না হলে কিন্তু কাবাবের আসল টেস্ট আসে না। আর যার কারণে অনেকে ভয় পান যে এত মশলা বা এত খরচ কাবাব বানানো। তো আজকে আমি একদম সহজে, আর এই কাবাবের মশলাটা যে কোনো সুপার শপ অথবা মুদির দোকানে পেয়ে যাবেন।
দুই কাপ পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। যখন পানিটা প্রায় শুকিয়ে আসছে তখন কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো মাঝখানে একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন পানি কিন্তু আছে, এত নরম হলে হবে না, একটু ড্রাই করে নিতে হবে যাতে পানিটা শুকিয়ে যায়। প্রায় বিশ মিনিট পর কিন্তু দেখেন পানিটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে আর এগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর হচ্ছে ব্লেন্ড করে নেব। চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। আর এখন হচ্ছে আমি নিয়ে নিব ডিম। এখানে কিন্তু দুইটা ডিম লাগবে। ডিমের যে সাদা অংশটা ওইটা নিব আর কুসুমটা রেখে দিব আলাদা। চাইলে কিন্তু একটা ডিমও নিতে পারেন, তবে আমার যতটুকু ডাল হয়েছে সেই পরিমাণে দুইটা ডিমই লাগবে। আর ডিমের পরিমাণ যদি কমিয়ে দেন তাহলে এই যে কাবাবটা ভাজার সময় কিন্তু খুলে যাবে, একসাথে বাইন্ডিং হবে না। অনেকেই বলেন কাবাব বানাতে গেলে কিন্তু কাবাব হয় না, কারণ এটা হচ্ছে ডিমের পরিমাণ কম দেন, যার জন্য বাইন্ডিংটা খুব ভালোভাবে হয় না। ডিমটা কিন্তু ফেটিয়েও নিয়েছি। এখন যে আগে থেকে ডালটা আর চিকেনটাকে সিদ্ধ করে রেখেছিলাম ওইটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। কেন জানি ব্লেন্ডার এটা ব্লেন্ড হচ্ছিল না। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচের মতো পেঁয়াজের বেরেস্তা। যেহেতু কাবাবটা হতে একদমই সময় লাগে না, প্রায় দেড় থেকে দুই মিনিটের মধ্যেই হয়ে যায়, যার জন্য এখানে কাঁচা পেঁয়াজটা না দেওয়াটাই বেটার। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি দুই টেবিল চামচের মতো। অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, কারণ কাবাবের মধ্যে ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। অল্প অল্প ডিমের সাদা অংশটা দিতে থাকবো আর মাখাতে থাকবো। অল্প অল্প করে দিতে থাকবেন আর মাখাতে থাকবেন। অবশ্যই বেরেস্তা দেওয়া ট্রাই করবেন, বেরেস্তা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। এখন হচ্ছে অল্প অল্প এখান থেকে মিশ্রণ নিয়ে আমি হচ্ছে এরকম ছোটো বড়ার মতো বা কাবাবের মতো আর কি শেপ দিয়ে দিব। হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন, এতে আরও বেশি মজা হবে। এই কাবাবগুলো একদিক দিয়ে বানাবেন, অন্যদিক দিয়ে কিন্তু তেলের মধ্যে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই কাবাবগুলো হচ্ছে তেলের মধ্যে দিলে ছেড়ে যাবে না, খুলে যাবে না আর কি। আর যাদের মনে হয় এই মিশ্রণটা নরম হয়ে গেছে, চাইলে কিন্তু এখানে অল্প কিছু ব্রেড ক্রাম্বস দিতে পারেন অথবা টোস্ট বিস্কুটের গুঁড়া দিতে পারেন, তবে আটা অথবা ময়দা দিবেন না। একদম ফুটন্ত গরম তেলের মধ্যে কিন্তু কাবাবগুলো দিয়ে দিতে হবে, যাতে সাথে সাথেই একটা সাইড কালার চলে আসে। একটা কাবাব দিতে থাকবেন আর একটা উল্টাতে থাকবেন, না হলে কিন্তু অনেক বেশি কালার চলে আসবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একদম তেলটা গরম করে আমি দিয়ে দিচ্ছি আর সাথে সাথেই কিন্তু উল্টে দিচ্ছি।
প্রথমে যে কাবাবগুলো দিয়েছি ওগুলো একটু ভেঙে গেছে, ঠিক মতো হয় নাই, বাট দ্বিতীয়বার থেকে কিন্তু সবগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। কাবাবগুলো ভাজতে কিন্তু প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো সময় লাগে, আর সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার হয়েছে, অনেক বেশি গাঢ় কালারটা হয়েছে। দেখেন সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর কাবাবগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। এই কাবাবগুলো দেখতেই শুধু লোভনীয় না, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ইফতারের টেবিলে যদি এরকম একটা কাবাব থাকে তাহলে তো কারাকারি লেগে যাবে। চাইলে কিন্তু এই কাবাবগুলো ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, প্রায় মাস জুড়ে খেতে পারবেন। একটা কাবাব আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। একদম সহজে অনেকগুলো টিপস সহকারে একটা মজাদার কাবাবের recipe শেয়ার করেছি, সেই সাথে মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে। আশা করছি সবার অনেক অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।